আসসালামু আলাইকুম, welcome back to Android চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডিতে কীভাবে hd photo upload করবেন, তো সেটাই আমরা আজকে দেখাবো। তো আমরা কিন্তু অনেক সময় ফেসবুকে ফটো আপলোড করি, ভিডিও আপলোড করি, এগুলো কিন্তু ফেটে যায় বা ঘোলা হয়ে যায়। তো এগুলো কীভাবে hd upload করবেন তো সেটাই আমরা আজকে দেখাবো। তো সেটা করার জন্য সর্বপ্রথম আপনারা এখান থেকে আপনাদের ফেসবুকটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কোণে থ্রি ডট লাইন, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম চলে আসবে। তো আসার পর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করবেন। তারপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস অপশান, তো এটাতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো আসার পর এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে রয়েছে মিডিয়া, তো আপনার এই মিডিয়াতে একটা ক্লিক করতে হবে। তো আমরা কিন্তু মিডিয়াতে একটা ক্লিক করে দিয়েছি। তো আপনার hd photo এবং ভিডিও আপলোড করার জন্য ফেসবুকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যে অপশানটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যে অপশানটি সিলেক্ট করা আছে অপটিমাইজড, তো এখানে কিন্তু আপনাদের যে নেটওয়ার্কের সাথে মিল রেখে কিন্তু আপনাদের এই যে ফেসবুকের ছবি এবং ভিডিওগুলো আপলোড করা হবে। এইটা আপনাদের থাকলে তাহলে কিন্তু আপনাদের hd ভিডিও এবং ফটো আপলোড করতে পারবেন। আর যদি এই যে নিচে দেখতে পাচ্ছেন ডাটা সেভার, এটা কিন্তু চল্লিশ পার্সেন্ট ডাটা সেভ করবে, সেজন্য এটা কিন্তু অন করে রাখলে আপনাদের এই যে ছবি এবং ভিডিও ঘোলা হয়ে যাবে।
বন্ধুরা।
আপনারা যদি এখন hd photo এবং hd ভিডিও upload করতে চান তাহলে কিন্তু এরপর দেখতে পাচ্ছেন যে অপটিমাইজড, তো আপনি এটাতে ক্লিক করে এই অপশানটা চালু করে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ফেসবুকে এখন hd photo এবং hd ভিডিও upload করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আশা করি ভালো লাগছে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।